আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আজ
আজকে সন্ধ্যায় আমরা পিকনিকে ছোলা রান্না করেছিলাম। পিকনিক বললেই চলে, সবাই মিলে একসাথে অনেক মজা করেছিলাম আমরা।
এক
আমি প্রথমে প্রেসার কুকারে ছোলাগুলো দিয়ে দিয়েছি।
প্রেসার
আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম সকালের দিকে।
কে
সকালের দিকে বলতে বারোটার দিকে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা বিকাল সন্ধ্যার আগ মুহূর্ত রান্না করেছিলাম।
লে
আমি প্রেসার কুকারে তিনটা আলু, কাঁচামরিচ আর ছোলাগুলো সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি।
কাঁচা সিদ্ধ করার পর এগুলো আমি ঢেলে নিয়েছিলাম এক ডালার ভিতরে, যাতে পানিগুলো ঝরে যায়।
একটা
এবার রান্নার পালা।
ছোলা রান্না কিন্তু খুব দারুণ লাগে। আর ছোলাটা রান্না করেছিলাম মাটির চুলায়।
কড়াই পেঁয়াজ
কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো বেরেস্তা মতো হয়ে গেলে আদা রসুন জিরা বাটা দিয়েছি, হলুদ লবণ দিয়েছি।
দেওয়ার
দেওয়ার পরে কিছুটা নাড়াচাড়া করে কষিয়ে ছোলাগুলো দিয়ে দিয়েছি।
আমি
ছোলাগুলো দিয়ে সুন্দর মতো কষিয়েছি। আর আলুগুলো ছিলে রেখে দিয়েছি, আলুটা একটু পরে দিব।
আর
তারপর এখানে আমি কাঁচামরিচগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম যেন ঝালটা ভেঙে ছোলার ভিতরে বসে যায়।
এখানে
সুন্দর করে নাড়াচাড়া করছিলাম। অনেক সময় কষিয়ে রান্না করে নিতে হবে।
আগে থেকে ছিলে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু দুইটা দিয়েছি, একটা রেখে দিয়েছিলাম।
এক
আমার মনে হয়েছে তিনটা আলু দিলে বেশি হয়ে যাবে, তারপর আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করেছিলাম।
তাই আমি দুইটা দিয়েছিলাম। গুঁড়া মশলার ভিতরে অনেক কিছু ছিল, এলাচ, জিরা, লবঙ্গ, দারচিনি এগুলো।
এই
গুঁড়া মশলাটা আমি কিছুদিন আগে করে রেখেছিলাম যেন আমার সব রান্নার ক্ষেত্রে প্রয়োজন হয়। আর রান্নার ভিতরে গুঁড়া মশলা দিলে এটার ঘ্রাণ হয় অনেক সুন্দর, অনেক দারুণ, রান্নার স্বাদই বেড়ে যায়।
এগুলো দিয়ে আমি সুন্দর মতো নেড়ে একটু সময় নিয়ে রান্না করে নেব।
আর রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছিল। যেহেতু সন্ধ্যার সময় অনেক কাজ থাকে বাড়িতে, সবাই বলছিল দ্রুত রান্না করে নাও, তাই আমি দ্রুত রান্না করে নিচ্ছিলাম।
তবুও
সুন্দর মতো না রান্না করে নিলে কি হয়।
তার
তারপর রান্না শেষে সব কিছু কেটে ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম মাখানোর জন্য। আমি দেখাচ্ছিলাম একে একে কি আছে।
আমি
এখানে ছিল টমেটো কুচি, শসা কুচি, পেঁয়াজও ছিল, আলুর চপ ছিল, কাঁচামরিচ ছিল, কাঁচা পেঁয়াজ ছিল।
পে
তার সাথে একটু লবণ দিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু শসাটা একটু পানীয় টাইপের সেহেতু লবণ কম হতে পারে তার জন্য। তারপরে এখানে তেল দিয়ে সুন্দর মতো মেখে নিচ্ছিলাম। আরও ছিল চানাচুর।
এ
এগুলো সব একসাথে আমি সুন্দর মতো ডলে কচলে মাখিয়ে নিচ্ছিলাম। সুন্দর করে ডলে কচলে মাখিয়ে নিলে খাবারটা আরও বেশি মজা হবে মুড়ি দিয়ে মাখানোর।
পর
যেহেতু একটু লবণ দিয়েছিলাম তাই সুন্দর মতো মাখিয়ে নিচ্ছিলাম যেন সুন্দরভাবে সব জায়গায় মিশে যায়।
আর
সত্যি কথা বলতে এই খাবারগুলো যে এত দারুণ লাগে তা বলার বাইরে, এত টেস্ট হয়, কেন হয় এগুলো? অবশ্য আমাদের খাওয়ানোর জন্য এই খাবারগুলো এত টেস্টি হয়। এই খাবারগুলো আপনাদের কার কাছে ভালো লাগে সবাই বলতে ভুলবেন না। তারপর মুড়ি দেওয়ার পরে আরও একটু সুন্দর করে মাখিয়ে নিয়ে সুন্দর করে প্রেজেন্টেশন করেছিলাম সবার সামনে। আজকের এই মুড়ি মাখানোর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।